দিন শেষে কিন্তু আপনার কপালে দুঃখই থাকবে ভাই। এই জন্য সঞ্চয় করুন, বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের জন্য আমার এই ভিডিওটি। এখন রাত বারোটা, রুমের পথে হেঁটে যাচ্ছি, ডে নাইট ডিউটি বারোটা থেকে বারোটা। তো জীবন সংগ্রামে জয় হওয়ার জন্য সংসারে আরও সদস্যদের সুখের আশায়, শান্তির আশাতেই একজন প্রবাসী আমাদের আমার মতো লক্ষ প্রবাসীর জীবন এভাবেই ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে কেটে যায়। কারণ প্রত্যেকটা প্রবাসীর স্বপ্নই থাকে হলো তার ফ্যামিলির জন্য, ফ্যামিলির সুখের জন্য। কেউ হয়তোবা ছোট ভাই বোনদের মানুষ করতে করতে জীবনের বেশিরভাগ সময় কেটে যায়, কারোর সন্তানদের মানুষ করতে করতে জীবনের বেশিরভাগ সময় কেটে যায় প্রবাসীর বুকে। কিন্তু বিশেষ করে আমাদের অনেকের ফ্যামিলি কিন্তু এইগুলো জানতেই পারে না। আমি হয়তোবা আজকে আপনাদের সামনে কিছু কথা বলতেছি, অনেক প্রবাসী কিন্তু যে কি ত্যাগের মধ্যে দিয়ে যায় ঠিক মতো আসলে খানাপিনাও করে না, ডাল ভাত কিংবা ভর্তা দিয়েই দিনাতিপাত করে যায়। যা বেতন পায় সেই বেতনের সম্পূর্ণ টাকাই কিন্তু তারা বাড়ির দিকে পাঠিয়ে দেয়। কারণ ও যে সন্তান, স্ত্রী, বাবা মা, ভাই বোন সুখে থাকবে। হয়তোবা কারোর থেকে কর্জা করে বা ধার করে টাকা আরও বেশি করে পাঠিয়ে দেয়, কিন্তু বাড়ির লোক তো মনে করে যে আরও টাকা আছে। আসলে প্রবাসীদের হাতে মাস শেষে আর একটি টাকাও থাকে না। হয়তোবা যারা নিজেরা নিজেরা রান্না বান্না করে খায় তাদের হয়তোবা থাকে কিছু, হয়তোবা সেই রান্না খরচ বা খাওয়ার খরচ। আর যারা হোটেলে চাকরি করে তারা তো হোটেলেই খায়, তারা কিছুই রাখে না। এগুলো ফ্যামিলির কিন্তু কেউই জানতেও পারে না, কারণ তারা মনে করে যে আমাদের কাছে যে টাকাগুলো দিছে সেই টাকাগুলো ছাড়াও তার কাছে অনেক টাকা আরও আছে। আসলে একজন প্রবাসীর কাছে দিন শেষে কিছুই থাকে না। তো এই জন্য প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার অনুরোধ এবং কথা থাকবে যে অবশ্যই অবশ্যই ফিউচারের জন্য আপনি নিজের অ্যাকাউন্টে কিছু টাকা গুছাবেন, সম্পূর্ণ টাকায় বাড়িতে পাঠিয়ে দিবেন না। হয়তো বাবা মার কাছে পাঠাচ্ছেন, না হয়তো বা স্ত্রীর কাছে পাঠাচ্ছেন, হয়তো বা সন্তানের কাছে পাঠাচ্ছেন, হয়তো বা বোন দুলাভাইয়ের কাছে পাঠাচ্ছেন। না, এমনভাবে সম্পূর্ণ টাকাটা পাঠানো উচিত নয়।
কারণ দেখুন, তারা কিন্তু সবাই মনে করে যে আমাদের কাছে যে টাকাটা পাঠাচ্ছে সে টাকাটা খরচের জন্য, কিন্তু এই টাকা ছাড়াও কিন্তু তার কাছে আরও টাকা আছে টুপলা বান্ধা। <laughs> কিন্তু বেশিরভাগ প্রবাসী সর্বস্ব উজাড় করে দেয় ফ্যামিলির জন্য, নিজের ফিউচারের জন্য কিছুই রাখে না। শেষে যখন এক্সিটে যায় সে উপহাসের পাত্র হয়ে যায়। তো এই জন্য আমাদের সবাইকেই কিছু না কিছু সঞ্চয় করার চিন্তা ভাবনা করতে হবে। যদি সঞ্চয় না করেন ভাই, তাহলে কিন্তু লক্ষ লক্ষ প্রবাসী যে অসহায় হয়ে পড়ে, দিন শেষে কিছুই থাকে না। হয়তোবা স্ত্রী সন্তানের কাছে উপহাসের পাত্র হয়ে যায়, হয়তোবা বাপ মার কাছেও উপহাসের পাত্র হয়ে যায়। দেখুন, আপনার সাধের বাবা মা, সাধের সন্তান, তার কাছেও কিন্তু একদিন আপনি উপহাসের পাত্র হয়ে যাবেন। কারণ আপনার কাছে যখন টাকা থাকবে না, আপনার যখন ইনকাম থাকবে না, আপনার যখন বয়স হয়ে যাবে, তখন কিন্তু আপনি সবার কাছে উপহাসের পাত্র হয়ে যাবেন। তো এই জন্য আপনি যেন কারোর উপরে, ঘাড়ের উপরে বসে না খেতে হয়, এই জন্য অবশ্যই আপনাকে সঞ্চয় করতে হবে ভাই, নিজের অ্যাকাউন্টে করতে হবে। সম্পূর্ণ যদি আপনি আপনার ফ্যামিলির জন্য পাঠিয়ে দেন, তাহলে কিন্তু তারা ঠিকই মনে করবে আপনার কাছে আরও কিছু আছে। দেখুন, এরকম অনেক নজির আছে, আপনি সারা বছর টাকা পাঠাচ্ছেন, হয়তো বা মনে করছেন বাবার অ্যাকাউন্টে আছে, হ্যাঁ বাপ বলছে যে তোমার টাকা তোমারই আছে, দেখো দেশে যায় কিন্তু সেই টাকাটা বাপও গড়িমসি করছে, বাপ অ্যাকাউন্টে রেখে দিছে, বলছে বাপ বলছে যে আমার ভবিষ্যতের এই জন্য এগুলো আছে, তোমার তো আরও টাকা আছে, আল্লাহ তোমাকে দিবে। আরে ভাই, যখন একটা মানুষের পঞ্চাশ বছর বয়স হয়, আল্লাহ পরে আবার কিভাবে দিবে? সে জীবনটা সম্পূর্ণ তো বিদেশের বুকে। একটা প্রবাসী যদি পঞ্চাশ বছর ষাট বছর বিদেশ করে তো বয়স হয়ে যায়, তখন বাপ মা শেষে যদি বলে যে আল্লাহ তোমাকে দিবে, ছোট সন্তান যারা আসা আছে অন্যান্য তাদের নামে হয়তো বা জমি টমি টাকা পয়সা সব দিয়ে দিছে, বিদেশির কপাল শেষে হারিকেন হাতে ধরিয়ে বাপ মা বলে যে আল্লাহ তোমাকে দিবে। তা আল্লাহ তোমাকে কিভাবে দিবে ভাই, যেখানে তুমি তিরিশ চল্লিশ বছর বিদেশ করে তুমি ক্যাশ করনি, সেই জায়গায় আল্লাহ কিভাবে দিবে? আল্লাহ তো দিছেই, সেটা তো রাখতে হবে, রাখতে জানতে হবে। তাই জন্য প্রত্যেকটা প্রবাসীকে আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই নিজের সঞ্চয় করুন, নিজের অ্যাকাউন্টে টাকা দেন। অনেকে করেন কি, বাবা মার অ্যাকাউন্টে সব টাকা দেন অথবা ওয়াইফের অ্যাকাউন্টে সব টাকা দিয়ে দিয়েন, কিন্তু নিজের বলতে কিছুই রাখেন না। দেখুন, এরকম অনেক নজির আছে, আপনার স্ত্রী দেখা যাচ্ছে পরকীয়া কোনো ই করে চলে গেল, তা আপনার টাকা পয়সা সব কিছু কিন্তু চলে গেল। তো এই জন্য সব কিছু দিবেন না, কিছু আপনার সঞ্চয় রাখবেন, আপনার অ্যাকাউন্টে হোক, আপনার কাছে হোক, যেভাবে হোক আপনি রাখবেন। আপনার বলতে আপনি, আপনার নিজস্ব বলতে আপনি আছেন আর আল্লাহ আছে, তাছাড়া আপনার কেউ নাই দুনিয়ায়। বাবা বলেন, মা বলেন, ভাই বোন, স্ত্রী, সন্তান, দিন শেষে সবাই কিন্তু নিজের নিজে। নিজের বলতে আপনার আপনি, বাস। আপনি যদি সম্পূর্ণ আপনার বাবা মার উপরে ছেড়ে দেন কিংবা আপনার স্ত্রী সন্তানের ভাই বোনের উপর ছেড়ে দেন, তাহলে দিন শেষে কিন্তু আপনার কপালে দুঃখই থাকবে ভাই। এই জন্য সঞ্চয় করুন, বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের জন্য আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না ভাই, অন্য প্রবাসীরাও দেখে কিছু না হলেও একটু সতর্ক হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।